আসসালামু আলাইকুম দর্শক, অনেক দিন পর একটা মনের মতো, প্রবাসীদের মনের মতো একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ আমরা সংগ্রহ করেছি। মানে আমার দেখা মাত্র কিন্তু পছন্দ হয়ে গিয়েছে, যারা ভিডিওটি দেখবে আশা করি তাদেরও পছন্দ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, নাসির ভাই, এই মডেলের নাম কি দিয়েছেন আপনারা?
এটা হলো form cutting model, Chittagong সেগুন কাঠের ভিতরে ভাইয়া, চিটাগং সেগুন কাঠের ভিতরে।
Form cutting model. ওরে ভাই, চিটাগং সেগুনের? আমি তো মনে করছিলাম আকাশমণি।
না ভাই, সেগুন কাঠের ফাইবার দেখলেই বুঝতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কীরকম। খুবই চমৎকার এই প্যাকেজটি চিটাগং সেগুন কাঠের মধ্যে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো এবং আজকে আমরা রয়েছি রাজধানী উডেন ফার্নিচারে।
জি, আমাদের শোরুম হলো ঢাকা মোহাম্মদপুর বসিলাতে।
আপনাদের শোরুমটা কোথায়? আচ্ছা, ঢাকা মোহাম্মদপুর বসিলাতে। আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো
ডেলিভারি ভাই খরচ তো অনেক বেশি পড়ে যায়, কেমনে কি?
ভাই, আমরা পারি ভাই, আমাদের সেল বেশি, আমাদের নিজস্ব পরিবহন আছে ভাই, শুধু তেল খরচটা লাগে, খরচ লাগবে না ভাই।
10,000, 15,000, 20,000 টাকা লাগে, কি খরচ লাগবে না? মানে ডেলি ভাড়া লাগবে না,
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ভাড়া ছাড়া ফার্নিচার দিয়ে দেবো,
মানে ভাড়া ছাড়া ফার্নিচার দিয়ে দিবেন? ওরে বাইরে ভাই, তার মানে delivery charge free.
Delivery charge free.
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যারা ফার্নিচার অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, মেসেজ করবেন।
খোলা রয়েছে।
ওকে, তো নাসির ভাই, এই প্যাকেজে কি কি থাকবে আজকে?
6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের ফুল বক্সের একটি খাট থাকবে, পুরোপুরি সেগুন।
এগুলো কি পুরোপুরি সেগুন? আচ্ছা, তারপরে ড্রেসিং টেবিল আছে,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটি খাটের সাথে ম্যাচিং করা সাইড বক্স থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে 4 পাটের, একটি ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের।
একটা চমৎকার সাইড বক্স আছে। আচ্ছা, ওয়াল শোকেস। ওরে ভাই, ডিজাইন তো একদম মাথা নষ্ট ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। দর্শক, আমরা পুরো ফার্নিচার প্যাকেজটি বিস্তারিত সহকারে দেখব, তারপরে ইনশাল্লাহ প্রাইস জানিয়ে দিব কত টাকা হলে আপনারা এই পুরো প্যাকেজটি নিতে পারবেন। ওকে,
ভাই আজকে সীমিত প্রাইসে দর্শকরা ক্রয় করতে পারবে, সবাই ক্রয় করতে পারবে কম দামে, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
সীমিত প্রাইসে কম দামে দিয়ে দিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, তো শুরুতে আমরা কথা না বাড়িয়ে খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, খাটের সাইজ হলো 6 ফিট বাই 7 ফিটের এবং 2.5 ইঞ্চি ঘাড়ার উপরে লেগ সাইড হেড সাইডের ডিজাইন করা হয়েছে।
খাটের সাইজ কত? আচ্ছা আচ্ছা, ওকে, 6 ফিট বাই 7 ফিটের খাট, 2.5 ইঞ্চি গাড়ার মধ্যে কিন্তু leg side head side same design, ফুল বক্সের।
এটা কিন্তু ফুল বক্সের ভাইয়া। জি ভাই,
দর্শক তাকাইতেই দেখেন কেমন লাগে, এটা একটা মানে এটার মধ্যে একটা মানে একটা বড় বড় ভাব আছে।
লাক্সারি একটা ভাব আছে।
হ্যাঁ, আচ্ছা, যার ঘরে থাকবে একদম মানে একদম এ দেখেন সাইডে দেখেন একদম ফুল বক্সের খাট। ভাই বিছানা কি মেহগনি নাকি?
না ভাই, মেহগনিও না, আকাশমণিও না, আপনার কড়ি কাঠেরও না।
কি কি দিছেন কি?
দেখেন কি দিছি ভাই, লোহা কাঠের।
ওরে লোহা কাঠ। আচ্ছা ঠিক আছে, এবারে এক খাটে একজন দুজন তিনজন না 20 জন ঘুমায় থাকবেন, সমস্যা নাই। এত হ্যাঁ, বাংলা একটা খাট দিয়ে দিবে আরেকটা।
ভাঙবে না ভাই, বাংলা একটা খাট দিয়ে দেবো ভাই,
আচ্ছা দেখেন হেডসেটটা কত সুন্দর ডিজাইন, এগুলো কি হাতে করছেন নাকি আপনারা?
সম্পূর্ণ হাতে খোদাই করা ডিজাইন করা হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো।
আর দুই পাশে দুটি ডোর পেয়ে যাবে, মাঝখানে একটি স্যালারিং গ্লাস থাকবে, এখানে 5 ইঞ্চি জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, হ্যাঁ রাখতে পারবে।
মোবাইল মানি ব্যাগ রাতে ঘুমানোর সময় বালিশের নিচে না রেখে এখানে রাখবেন। আচ্ছা, খুবই লাক্সারি ছিল এই ডিজাইনটি, বিশেষ করে খাটটা অনেক সুন্দর।
এই ডোরগুলো কিন্তু খোলা যায় ভাইয়া, এই যে।
ও, এগুলো খোলা যায়?
জি ভাই।
ওয়াও, দেখেন খুবই সুন্দর এই প্যাকেজটা।
আর এখানে ডায়মন্ড দিয়ে দিয়েছি দুই পাশে দুইটা
আচ্ছা আচ্ছা, তারপরে সাইড বক্স আছে দেখে দেখা যাচ্ছে।
সাইড বক্স ম্যাচিং করা খাটের সাথে সাইড বক্স আমরা করে দিয়েছি।
আচ্ছা, অন্যান্য শোরুমের মালিকরা কিন্তু সাইড বক্স দেয় না।
নিচে একটা ডয়ার দিয়েছি,
হ্যাঁ,
আর এখানে একটা পাল্লা দিয়েছি বিগ সাইজের,
এই যে দেখেন কত সুন্দর সাইড বক্সটা, আমার কাছে ভালো লাগলো।
মানে অনেক কিছু রাখতে পারবে।
সাইড বক্সের উপরের সাইড এবং খাটের সাইড একদম ম্যাচিং করা, হ্যাঁ খুবই চমৎকার। তারপর আছে ওয়াল শোকেস
বিগ সাইজের ওয়াল শোকেস, সব কিছু রাখতে পারবে।
ফাইবার, এই যে ফাইবার দেখেন দর্শক, কত সুন্দর ফাইবার। হ্যাঁ, সেগুন কাঠ যারা চিনে তারা এই কাঠ সম্পর্কে জানবে। এ দেখেন কত সুন্দর ফাইবার। আচ্ছা,
যখন আমরা ডেলিভারি দিব তখন কিন্তু আরেকটা গ্লিজ করে দিব, আরো চিকচিক করবে।
আরো চিকচিক করবে। আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর একটা।
কত স্পেস আছে ভাই দেখেন, কি কি না রাখতে পারবে, সবকিছু রাখতে পারবে খুব সুন্দরভাবে সাজিয়ে।
আচ্ছা
আমি একটু ভিতরটা খুলে দেখাই, কত সুন্দর স্পেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরটা খুলে দেখি আমরা কি অবস্থা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই,
এই যে সবার কিন্তু পছন্দ হবে ভাই।
ভিতরেও কিন্তু কালার করে দেওয়া আছে, ফিনিশিং করে দেওয়া আছে।
7 থেকে 8টা ডিনার সেট অনায়াসে রাখতে পারবে। নিচের কিন্তু হিউজ পরিমাণে স্পেস রয়েছে।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের ফার্নিচার বুঝতে হবে।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও,
এই যে স্পেস, এইখানে বিগ সাইজের ডয়ার আছে, দুইটা ডয়ার থাকবে, নিচে একটা উপরে একটা, আর এখানে পাল্লা থাকবে।
এই দেখেন দুইটা ডয়ার থাকবে। আচ্ছা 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 আচ্ছা, অনেক বড় একটা শোকেস এটা।
আর ডিজাইনটা খুব সুন্দরভাবে আমরা করে দিয়েছি।
আচ্ছা, এই প্যাকেজ থাকবে, ওয়ার্ড্রপ থাকবে।
তারপরে থাকবে একটা ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব সবার প্রয়োজন কাপড় চোপড় রাখতে,
এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, ওয়ার্ড্রপটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা
মানে আপনার এই ডিজাইনটা সবাই পছন্দ করে, সিম্পলের ভিতরে গর্জিয়াস ফর্ম কাটিং ডিজাইন।
আচ্ছা,
তো অনেকে বলে ভাই আমরা একটু সিম্পলের মধ্যে ফার্নিচার নিতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা তৈরি করা, সিম্পলের মধ্যে ভিতরে গর্জিয়াস, হ্যাঁ
ওকে, আচ্ছা, মানে অত বেশি ডিজাইনও না, আবার অত বেশি কম ডিজাইনও না, মিডিয়ামের মধ্যে একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, সবার পছন্দ হবে।
স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। যদি আমি একটু পাল্লাটা দর্শকদের দেখাই দিই, এই যে দেখেন বিগ সাইজের একটি পাল্লা থাকবে, ভিতরে একটি কোট হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা, ভিতরে এ দেখেন, ভিতরে কাঠের কোয়ালিটি দেখেন, ভিতরে ফাইবার দেখেন কত সুন্দর ফাইবার।
কিন্তু
হ্যাঁ, এবং ভিতরে প্রচুর জায়গা।
যারা কাঠ চেনে তারা অবশ্যই আমাদের ফার্নিচার দেখলে বুঝতে পারবে কি কাঠ দিয়ে তৈরি করেছি আমরা।
আচ্ছা ওকে, দেখেন
আর ডয়ারগুলো একটু দেখা দিই দর্শকদের। এই দেখেন ভাইয়া, বিগ সাইজের ডয়ার থাকবে, উপরে একটা লক করা থাকবে, আর তিনটি ডয়ার লক ছাড়া থাকবে।
এই যে প্রচুর জায়গা ভিতরে, ডয়ারে কিন্তু অনেক অনেক বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে হিউজ পরিমাণে স্পেস আছে, আপনার সবকিছু রাখতে পারবেন। তো ভাই এই প্যাকেজটা আমরা মূল্য একেবারে সীমিত দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তার পাশাপাশি ড্রেসিং টেবিলটা আছে প্যাকেজের সাথে, এটা আমরা মিস করবো না।
ড্রেসিংটা মনে দেখি নাই। আচ্ছা আচ্ছা, ড্রেসিংটা দেখতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে ড্রেসিং,
আর ড্রেসিং টেবিলের মধ্যে কিন্তু পারস ভাই একটা জাদু আছে, মানে আমি দেখা দিই যে দর্শকদের, এই যে ছোটখাটো একটি আলমারি আছে ভিতরে।
কি জাদু আছে, ওটা তো সবগুলো আলমারি হয়ে গেল।
আর এখানে কিন্তু আমরা লক সিস্টেম করে দিয়েছি, অনেক দোকানদার কিন্তু লক সিস্টেমটা করে না সহজে গ্লাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, গ্লাসের মধ্যে, ওয়াও, অনেক সুন্দর ড্রেসিংটা।
এখানে সেল সিস্টেম করা আছে, অনেক কিছু সাজা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটি ডোর পাবেন, এখানে একটি পাল্লা, এখানে একটি ডোর, আর এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে খুব সুন্দরভাবে সাজে।
পাল্লা ডয়ার। আচ্ছা আচ্ছা, ওকে, ড্রেসিংটা আমার খুব পছন্দ।
আর এখানে মিররটা করা আছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড দেখতে।
এক কথা হচ্ছে দর্শক, এই ফার্নিচার প্যাকেজের সবকিছুই খুবই সুন্দর, একটা বাসাবাড়ির জন্য পারফেক্ট একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ।
আমি আবারও বলছি, একটি ড্রেসিং টেবিল, একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়াল শোকেস চার পাল্লার, একটি ওয়ার্ডরোব, মোট পাঁচটা আইটেম।
আচ্ছা, খাট, সাইড বক্স, ওয়াল শোকেস, ওয়ার্ড্রব।
পাঁচটা আইটেম যারা আমার থেকে নেবেন একেবারে সীমিত প্রাইসে মাত্র 1,55,000 টাকার ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি একদম, মানে এক টাকা কমানো যাবে না?
একদম ভাই, আমি দামাদামি পছন্দ করি না, একদমই আমি ফার্নিচার সেল করি সবসময়, আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি,
তো ভাই আবার কুরবানি ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
মানে এটা কি আপনাদের সবসময় ফ্রি থাকে না?
ফ্রি থাকে না, তারপরও কুরবানি ঈদ উপলক্ষে ফ্রি দিয়েছি।
শুধু কুরবানি ঈদ উপলক্ষে? আচ্ছা, কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু ওনারা ফ্রি দিয়ে দিচ্ছে। সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজের মূল্য থাকবে
এবং হোম ডেলিভারি পাবে, নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি পাবে।
আচ্ছা মাত্র 55,000 টাকায় এই সবগুলো ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা পেয়ে যাবেন।
এবং যারা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে এটা জানতে চাচ্ছে অনেক দর্শকরা।
জি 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 জি,
যারা আমাদের থেকে কাছে অর্ডার করবে অবশ্যই সর্বপ্রথম 5,000 টাকা অ্যাডভান্স করে আপনার বাসার নাম ঠিকানা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের স্টকে মাল থাকলে সাথে সাথে পাবেন, স্টকে মাল না থাকলে 10 থেকে 12 দিনের ভিতরে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, সামনে তো হচ্ছে এই যে কুরবানি ঈদ, কুরবানি ঈদে তো মানে ডাইনিং টেবিল অনেক দরকার।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডাইনিং টেবিলগুলো, আচ্ছা এই যে ডাইনিং, দুইটাই লাক্সারি ডাইনিং টেবিল
হ্যাঁ, অবশ্যই ডাইনিং টেবিলের কালেকশনও আছে। দুইটা লাক্সারি ডাইনিং টেবিল আমাদের এখানে দেখতে পাচ্ছেন। আমাদের আরো লাক্সারি ডাইনিং টেবিল ছিল, এগুলো সেল হয়ে গেছে।
সব সেল হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা নতুন আসছে কালকে রাত্রে, তো আজকে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা তো পুরো ভিক্টোরিয়া ভাই, প্রচুর সুন্দর।
এই দেখেন কত সুন্দর গর্জিয়াস ভিক্টোরিয়া পায়ের মধ্যে করা আছে। আর শেপটা আমরা দিয়েছি।
এই যে ভিক্টোরিয়া পায়া করা আছে
আর চেয়ারগুলো আমি দর্শকদের দেখায় দিই, এখানে কিন্তু পিতলের কাজ করা আছে খুব সুন্দরভাবে।
উপরে উপরে, এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর সম্পূর্ণ হাতে খোদে করে ডিজাইন করা হয়েছে পায়াগুলো, দেখেন দর্শকদের, মানে ভিক্টোরিয়া একটা ভাব আছে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা এটা কি 6 চেয়ারের না?
আর এখানে কিন্তু আপনি হ্যাঁ হ্যাঁ, আর এখানে আপনার 10 মিল গ্লাস পাবেন।
আচ্ছা, 10 মিলি গ্লাস।
আর ভিতরে কিন্তু ডিজাইন করা আছে, ভিতরে আপনি চাইলে এখান থেকে অনেক কিছু রাখতে পারবে।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এইটার প্রাইস অনলি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000। এটা কি মানে সেগুনের?
সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা
এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন 30 বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, তারপরে যে এখানে আরেকটা আছে।
তার পাশাপাশি এই ডিজাইনটা অনেকে পছন্দ করে ভাই, অনেকে বলে সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিল বানান, এত ফুল টুল গর্জিয়াস ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য কিন্তু আমরা এই ডাইনিং টেবিলটা তৈরি করেছি একদম সিম্পল ডিজাইনের মধ্যে স্ট্যান্ডার্ড।
ওকে, আচ্ছা
এটার মধ্যে 10 মিল গ্লাস পাবেন।
ওকে,
আর হাতলের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, চেয়ারের মধ্যে কিন্তু পিতলের ডিজাইন করা আছে।
এই যে দেখেন এখানে কিন্তু পিতল বসানো আছে, এই কত সুন্দর পিতল বসানো আছে।
হ্যাঁ, পায়াগুলো প্রত্যেকটা পায়া থাকবে আপনার ভিক্টোরিয়া ডিজাইন।
এই যে ভিক্টোরিয়া ডিজাইনের পায়া আছে, হাতে খোদাই করা।
ডাইনিং সহ চেয়ারের পায়াগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটার প্রাইস অনলি মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
এটা পড়বে মাত্র 42,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 40,000 টাকা এবং এটা হচ্ছে 42,000 টাকা।
এটা পড়বে 42,000 টাকা।
দুইটা ডাইনিং টেবিল আপনারা পেয়ে যাবেন এবং এই পুরো প্যাকেজের মূল্য থাকবে মাত্র 1,55,000 টাকা।
এবং অ্যাভেলেবেল প্যাকেজটা আছে, যারাই অর্ডার করবেন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে ওকে, তো আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন, আমরা ভিডিও শেষ করে দেবো।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা রাজধানী উডেন ফার্নিচার। সবাই কিন্তু চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদেরকে কিন্তু হোম ডেলিভারি আমরা দিতে পারবো।
আচ্ছা ওকে, ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।